This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এটা প্রধানমন্ত্রী বেছে নেওয়ার নির্বাচন, এই কথাটা মনে করানোর দরকার ছিল না, তবুও প্রধানমন্ত্রী কিন্তু আজ বাংলার মানুষকে কথাটা মনে করিয়ে দিলেন। কেন মনে করালেন? তৃণমূল লোকসভা ভোটের প্রচারে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পকে এত বেশি প্রাধান্য দিচ্ছে বলে। যে বুথে তৃণমূল পিছিয়ে থাকবে সেখানে আবাসের টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে, এই প্রচারটা করার জন্য। বা মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা সভায় বাংলার মানুষকে মনে করিয়ে দিচ্ছেন যে 100 দিনের টাকা বা আবাসের মতো প্রকল্পের টাকা, মানে যেগুলো কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা সেগুলো তারা দিচ্ছে না, তাই তিনি দিচ্ছেন, তার সরকার দিচ্ছে, এইটা মনে করিয়ে দেওয়ার জন্য। এবং মোদ্দা কথা হচ্ছে যে মানুষ যে হাতে গরম টাকা পাচ্ছেন এবং তার পেছনে বিভিন্ন রকম লক্ষ্মীর ভাণ্ডার থেকে রূপশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন প্রকল্প এবং তারপরেই আবাস বা 100 দিনের কাজ, এন্ড জিনিস তো হচ্ছে কড়কড়ে নোট, একদম হাতে গরম টাকা। হ্যাঁ, এটা কি কথা বলবে? এটা ধরে নিয়েই প্রধানমন্ত্রী মনে করাতে চাইলেন যে রাজ্যের সরকার কি দিচ্ছে বা না দিচ্ছে সেটা কোনো কিছু ব্যাপার না, কারণ এরপর কি হবে সেটা তিনি ঠিক করবেন। Narendra Modi আজ কিন্তু বলেছেন যে 15টা আসন নিয়ে তৃণমূল কি দেশে সরকার করবে, মানে বোঝাতে চেয়েছেন দুটো জিনিস, এক 15 পেরোবে না, আর দুই সরকার গড়ায় যাদের কোনো ভূমিকাই থাকবে না, তিনি এটাই মনে করছেন আর কি। তো সেই তৃণমূল সরকার যতই ভাতা দিক, জনতা সেই ভাতার টানে নয়, ভোট দেবে দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে কে বসতে চলেছেন তার বাছাইয়ের শরিক হতেছে। দেখুন, প্রধানমন্ত্রী বেছে নেওয়ার যে ভোট, সেই ভোটের ফল কিসের ওপর নির্ভর করতে পারে সেটা হয়তো যিনি ওই তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার জন্য লড়ছেন তিনি অন্যদের থেকে একটু বেশিই বোঝেন, একটু ভালো বোঝেন। তবুও কিছু কিছু কথা থেকেই যায় যে কথাগুলো ওই বললাম না বললেই নয়। তাই জানতে চাইছি, রাজনীতির সাপলুডো খেলায় ওই সেখানে লোকসভা ভোটে জেতার মইটা যদি ওই খয়রাতি বা ভাতা হয়, তাহলে সাপের মুখটা কি দুর্নীতি আর বঞ্চনা? প্রধানমন্ত্রী কিন্তু আজ সদ্য চাকরিহারা যোগ্যদের একটা গ্যারান্টি দিয়েছেন, মোদিকা গ্যারান্টি। বলেছেন যারা যোগ্য অথচ হাইকোর্টের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন তাদের সব রকম সাহায্য করবে বাংলার বিজেপি, এটা গ্যারান্টি। এ ব্যাপারে বিজেপির তরফে নাকি একটা আইনি পরামর্শদাতা দল আর একটা সামাজিক সহায়তা সেল চালু হবে। এ ব্যাপারে মঞ্চ থেকেই রাজ্য বিজেপিকে যা নির্দেশ দেওয়ার দিয়েছেন Narendra Modi.
আসলে প্রধানমন্ত্রী এই নির্দেশের মাধ্যমে কি আন্দোলনের জার্সিটাই বদলে দিতে চাইলেন? মানে যোগ্য চাকরিহারাদের সমর্থনে বামেরা সুপ্রিম কোর্টে গেছে, তারাই এখন অবধি এই গোটা বিষয়টায় পুরোধা ছিল। Narendra Modi কি বাংলার বিজেপিকে চোখে আঙুল দিয়ে দেখালেন কিভাবে বামেদের ইস্যুটাকে হাইজ্যাক করতে হবে? মুখ্যমন্ত্রী কিন্তু আজকেও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিজেপির টাকায় নাকি বামেরা মামলা লড়ছে। অর্থাৎ তিনিও তার ন্যারেটিভের জায়গা থেকে একদম ঠিক আছেন, বাম রাম সব একজোট করে দিতে পারলে তার সুবিধা। এবং তিনি বলছেন যে বাম আর বিজেপি নাকি চাকরিহারাদের মিথ্যে গ্যারান্টি দিচ্ছে, একমাত্র তৃণমূলই নাকি ওই যোগ্য চাকরিহারাদের প্রকৃত বন্ধু। আচ্ছা, চাকরিহারারা কি ভেবেছিলেন যে চাকরিটা চলে গেলে এত ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, তাদের বন্ধু হতে সব দল এরকম মরিয়া হয়ে উঠবেন? এবং পাশাপাশি ওই যারা অযোগ্য তাদের কি এখন মনে হচ্ছে তাদের আমও গেল, ছালাও গেল, টাকাও গেল, তাদের পাশে দাঁড়ানো যারা একটা সময় পাশে দাঁড়াবেন বলেছিলেন বা মনে হচ্ছিল দাঁড়াতে পারেন তারাও গেলেন। এবং সবথেকে বড় কথা, যারা এই সংক্রান্ত দুর্নীতিতে জড়িত তারাও কি একটু এই ফাঁকে অন্যরকম একটু স্বস্তি টস্তি পাচ্ছেন যে যাক এবার অন্তত আমাদের লোকজন ভুলে গেছে, এখন লোকজনের যাবতীয় নজর ওই যোগ্য চাকরিহারারা।
बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी।
কোথায় ছিলেন Modi? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন।
চাকরি খেকো, চাকরি গেল বা চাকরি খেলো, কেন গেল, কে খেলো? যোগ্য সংখ্যাটা কি 19,000 নাকি আরও বেশি? সংখ্যায় কি আসে যায়? এক ধাক্কায় এতজন যোগ্য মেধাবী ও তাদের পরিবার কেন পথে বসল? দোষারোপ পাল্টা দোষারোপ চলছে, সঙ্গে চলছে আর একটা চেষ্টা, যোগ্যদের পাশে থাকার প্রয়াস।
ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं। मैंने पश्चिम बंगाल के हमारे बीजेपी के अध्यक्ष से कहा है कि हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
সুপ্রিম কোর্টে মামলা গেছে, মামলা লড়ছেন চাকরিহারারাও। চাকরি খোয়ানোর ওপর এ যেন খাড়ার ঘা। খোদ প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন, আইনি সহায়তার নির্দেশ দিয়েছেন স্টেজে থাকা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতিকে।
লিগ্যাল সহায়তা দেব এবং তার সাথে সাথে উনি যে সোশ্যাল মিডিয়াতে একটা হেল্প ডেস্ক তৈরি করতে বলেছেন, এটা আমরা নতুনভাবে আবার ইমপ্লিমেন্ট করব। অলরেডি আমরা লিগ্যাল সহায়তা দিতে শুরু করেছি, কিছু লোকের সাথে কথা হয়েছে। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে।
প্রধানমন্ত্রী বরাবরই যোগ্যদের পক্ষে, মেধাদের পক্ষে।
পক্ষ থাকলে প্রতিপক্ষও থাকবে, আর পাশে থাকার প্রয়াস থাকলে প্রতিযোগিতাও থাকবে। প্রধানমন্ত্রীর নির্দেশের পরেই তাই জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী।
এতদিন বাদে 8 দিন হবার পরে আমরা কোর্টে কেস লড়ছি। স্টেট গভর্নমেন্ট অলরেডি কোর্টে উকিল দিয়েছে। আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না, জীবন দিয়েও লড়াই করব। আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি, 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে, আপনার দল পার্টি ছিল, সিপিএমকে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল।